আজ মহালয়া। মহালয়া শব্দটির অর্থ মহান যে আলয় বা আশ্রয়। এই শব্দটিকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। এই দিনেই পিতৃপক্ষের অবসান হয় ও অমাবস্যার অন্ধকার দূর করে আলোকময় দেবীপক্ষের শুভারম্ভ হয়। পিতৃপক্ষ থেকে দেবীপক্ষের উত্তরণই হল মহালয়া। এখানে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয় বা আশ্রয়। সনাতন ধর্ম অনুসারে কোনো শুভানুষ্ঠানের আগে প্রয়াত পিতৃপুরুষদের স্মরণ করে জল দান করা হয় বা তর্পণ করা হয়। তেমনি শারদোৎসবের প্রাক্কালে মহালয়ার দিন ভোরে প্রয়াত পিতৃপুরুষদের স্মরণ করে ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্ত ভুবনত্রয়ম ওং আব্রহ্ম স্তম্ভ পর্যন্তং জগত্তৃপ্যতু এই মন্ত্র উচ্চারণ করে 3 গণ্ডূষ জল প্রদান করে তাঁদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পিতৃলোককে স্মরণের অনুষ্ঠানই হল মহালয়া। এরপরই শুরু হয় দুর্গাপুজোর দিন গোনা। মহালয়া শ্যামাপ্রসাদ ঘোষ। মহালয়া মানে শিউলির বুকে জমানো পরাগরেণু, ভোর চারটে রেডিওয় বাজা বাজলো আলোর বেণু। মহালয়া মানে বীরেন ভদ্র, পঙ্কজ, বাণীকুমার, আগমনী গান, স্তোত্র, শ্লোক, মহাজাগরণ তোমার। মহালয়া মানে গঙ্গা নদীর ঘাটে ঘাটে তর্পণ, ধানের আলোয় শিশির ফোঁটায় পাখিদের দর্পণ। মহালয়া মানে ধানের ওপর পড়া মেঘেদের ছায়া, নীল আকাশের গায়ে লেগে থাকা শঙ্খচিলের মায়া। মহালয়া মানে বাতাবি লেবু ও গুড়ের নাড়ুর ঘ্রাণ, স্কুল প্রাঙ্গণে ছুটির আভাস, মনে বাজে আনচান। মহালয়া মানে রঙের গন্ধ, কুমোর বাড়ির দাওয়া, নতুন নতুন পলিপ্যাকেটে এ বাড়ি ও বাড়ি যাওয়া। মহালয়া মানে ঢাকে বাড়ি, উঠোনে ছড়ানো আশা, দেবী আসবেন এই কথা ভেবে মানুষকে ভালোবাসা। মহালয়া মানে দুঃখ সরানো প্রবল খুশির বুঁদ। মহালয়া মানে বিচূর্ণ করা সব কিছু অবরোধ।
নারী শক্তির কথা বলবো এ কবিতার মধ্যে দিয়ে। মল্লিকা সেনগুপ্তের লেখা কন্যাশ্লোক।
ভূতেষু সততং তস্যৈ ব্যক্তিতব্যৈ নমো নমঃ। স্মৃতিরূপেণ যা কৃতস্নমেতদ ব্যক্তস্থিতা জগৎ নমস্তস্যৈ তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সেলাম। মেয়েটির নাম দুর্গা সরেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি টান ইংরেজি ভাষা বাহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে, দুর্গা মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। বেশ্যাব্রতে পত্নীব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংসের কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা মেধা পাটেকর তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মোম হয়ে চলে অমাবস্যার আধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ে আউস্থানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।